প্রথমত একটি অপরাধ করেছে তার ছেলে, যে লাইসেন্সবিহীন গাড়ি চালিয়েছে, একটি হত্যা করেছে। এটি দুর্ঘটনা নয়, আমি বারবার বলতেছি এটা হত্যা। তো আবার এর মা জোর গলায় বলতেছিল যে আমার ছেলেকে আমি টাকা দিয়ে বের করব। এটার মানে কি? এটার মানে হচ্ছে আমাদের যে দেশের আইন তাকে না মানা। তো আমরা এর সুষ্ঠু বিচার চাইবো এবং নিহতের পরিবারকে আশা করি সরকার একটি ক্ষতিপূরণ দিবে। আমরা জানি যে এই ক্ষতিপূরণ দিয়ে তার ছেলের জীবন ফিরে আসবে না, কিন্তু তার পরিবারের দেখভালের দেখভালের যে বিষয়টা, এটা আশা করি রাষ্ট্র নিশ্চিত করবে।
একজন সাংবাদিক ভাই ফোন দিছিল, আমি তো চিনি না উনি, আমি সাংবাদিক, উস্তির মধ্যে কি বিচার চাও নাকি মীমাংসা করতেছ? আমি বলতেছি আমি মীমাংসা করবো না, আমি উস্তির মতো উনির বিচার চাই, আমার উনির বিচার চাই, আমি উস্তির মতো। আমার ছেলে আমি খুব কষ্ট করি উনি দিছে, আমার ছেলের কোনো দোষ নেই। আমার ছেলে গেছে এক পাশের থেকে, এক সাইড থেকে, উনি পিছন থেকে যে একবার দুইবার চাপা দিছে আমার ছেলের। আমি এগুলো সহ্য করতে পারি না, আমার বুক কাঁপে, আমি সহ্য করতে পারি না এগুলো। ওনার আর বিচার সুস্থভাবে বিচার কাল দিবেন। আর জীবন নান একবার দুনিয়াতে বিদায় লিয়ে গিয়ে আর পর জীবন নান তার ফিরিয়ে না পাইম ইয়ান আর ওনার উস্তির মতো বিচার কান চাই ওনার কাছে।
সর্বোচ্চ যে অন্যায় করছে, যে যে অন্যায়টা করছে, এটা যে সর্বোচ্চ আইন আছে সেই সর্বোচ্চ আইনের বিচারটা যেন হয়। যারা যারা প্রশ্রয় দিচ্ছে তাদের যেন আইনের আওতায় আইনের আওতায় আনা হয়।
একজন গার্ডিয়ান তার সন্তানকে মানে একটা ওয়েপন হাতে তুলে দিচ্ছে, সেই ওয়েপনের কোনো লাইসেন্স নাই, এবং আরেকজন ছেলে দুই চাকার একটা নিরাপদ বাহন নিয়ে চট্টগ্রামের মতো এরকম একটা এলাকায় সে স্বাচ্ছন্দ্যে এবং নিরাপত্তার সহিত রাস্তা পার হচ্ছে, তাকে মেরে একদম পিষে কুরবানির পশু যেমন জবাই করলে রক্ত ছিটে যায়, সেভাবে কিন্তু রক্তাক্ত হয়ে গেছে। এই আশকরাগুলো কোত্থেকে পায়? আজকে যদি এর বিচার না হয়, বিচারহীনতার সংস্কৃতি যদি চট্টগ্রাম থেকে উঠে আসে, তাহলে কিন্তু এই অপরাধীরা পার পেয়ে যাবে। এবং আমি আমার একটা দাবি থাকবে যে এই হত্যাকাণ্ডের সুস্পষ্ট প্রমাণ আছে, পুলিশ গ্রেফতার করেছে গাড়ি গাড়ি সহ, এবং অন স্পট যাকে হত্যা করা সে অন স্পট মারা গিয়েছে এখানে, এবং এখানে সাক্ষী অগণিত। এখানে আইনের মারপ্যাচ থেকে যদি সে বেঁচে যায় তাহলে কিন্তু চট্টগ্রাম হেরে যাবে।
আসলে এটা খুবই মর্মান্তিক একটা বিষয়। এটা এগুলো হওয়ার অনেকগুলো কারণ আছে। আসলে অভিভাবক থেকে যদি আশকারা না পায় তাহলে এই কিশোর অপরাধগুলো হয় না। এখানে আমাদের অভিভাবকদের অনেক দায়, এটা অভিভাবকদের আসলে দায়িত্ব নিতে হবে। এবং এই ছেলের ইতিপূর্বে আমরা জেনেছি যে অনেক এ ধরনের অকারেন্স তার রেকর্ড আছে, সে ইতিপূর্বে এগুলো করে করে পার পেয়ে গেছে। তো সুতরাং আমরা এই জন্য আজকে এখানে সমবেত হয়েছি যেন এবারে যেন সে কোনোভাবে পা পেতে না পারে, সর্বোচ্চ শাস্তি শাস্তি যেন হয়, এই জন্য আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি।
আমার ভাইয়ের ওসমানের হত্যার বিচার চাই এবং ওই বড় লোকের ওই বড় লোকের ছেলের আব্বা বলতেছে আমার ছেলেকে এক সপ্তাহের মধ্যে ছাড়া নিয়ে যাব। কেন টাকা? আমরা কি গরিব বলে কি আমাদের কোনো বিচার নাই? আমাদের কোনো জীবনের কোনো দাম নাই? এই বাংলার মাটিতে এই যদি বিচার না হয় আরো একটা নতুন একটা আন্দোলন শুরু হবে।
যে ছোটবেলায় যখন আমরা কান্না করতাম তখন আমার মা বাবারা আমাদেরকে খেলনা কিনে দিত আর বলতো, বাবা তুমি এটা খেলো, এটা চালাও, এটা তুমি চালাই এরকম করতে পারবা। তাহলে এটা অভাবের ছেলেরা তারা খেলনা কিনে দিতে বলে, তারা যদি কার দেয় আর সেই কার দিয়ে আজকে একটা ইয়াং ছেলেকে এরকম রাস্তায় পিষে মেরে ফেলছে, এমন ভাবে রক্তগুলো পড়ছে মনে হচ্ছে যে গরু জবাই দিচ্ছে। এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। আজ বাংলাদেশে এরকম একটা হত্যাকাণ্ড হয়ে গেছে, অথচ বাংলার কোনো প্রান্তে এর কোনো বিচারের কোনো বহির্ভূত হচ্ছে না। আমরা ওসমান হত্যার অবশ্যই অবশ্যই বিচার চাই। আজকে একটা প্রাণ গেছে, কালকে আরেকটা প্রাণ যাবে। আইনের কি চোখ পড়তেছে আমাদের দিকে? আমরা সাইকেলিস্ট, আমরা দুই চাকা চালাই, না দেশের খাই না দশের খাই। আমরা নিজের ইনকাম করি, নিজের টাকা দিয়ে নিজের ভ্রমণ করি। আজকে একটা ছেলের চাইছে সাইকেল নিয়ে রাস্তায় বের হয়েছে, সে কি নিরাপদ সড়কে চলতে পারবে না? তার কি নিরাপদ সড়কে চলার কোনো অধিকার নাই?
চট্টগ্রামে হালি শহরে যে দুর্ঘটনা ঘটেছে, আসলে এটি একটি দুর্ঘটনা নয়, এটি একটি হত্যা। এটি একটি, এর নাম হচ্ছে সড়ক হত্যা। কারণ আমরা দেখেছিলাম যে যেই ছেলেটি উসমানকে মেরেছিল, গাড়ি গাড়ি দিয়ে মেরেছিল, সেই ছেলেটি ছিল নেশাগ্রস্ত এবং এই ছেলেটির মাধ্যমে এর ছেলেটির আরও অনেক এলিগেশন আছে আমাদের কাছে। দেখেছি, আমরা আগেও দেখেছিলাম যে এই ছেলেটি আরও বেশ কয়েকবার অ্যাক্সিডেন্ট করেছিল, প্লাস ছেলেটির লাইসেন্স নাই, ফিটনেস নাই। এই ছেলে কেমনে রাস্তায় গাড়ি চালায়? এই মা বাবা সতর্কতার কারণে কিন্তু এই ছেলেটি গাড়ি রাস্তায় গাড়ি নিয়ে বের হতে পেরেছে। ওই যেদিন দুর্ঘটনাটা ঘটে আমরা সেখানে স্পটে ছিলাম, তখন আমরা দেখতে পেলাম যে মানে তার বাবা হুমকি দিচ্ছিল যে আমি টাকা দিয়ে আমার ছেলেকে বের করে আনবো। তো আমরা রাষ্ট্রের কাছে কাছে একটাই অনুরোধ করব যে আপনারা টাকার বিনিময়ে প্রশাসনকে বিক্রি করবেন না। আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং নিহতের পরিবারকে আশা করি সরকার একটি ক্ষতিপূরণ দিবে। আমরা জানি যে এই ক্ষতিপূরণ দিয়ে তার ছেলের জীবন ফিরে আসবে না, কিন্তু যাতে তার ছেলের যে এই আমরা শুনেছি যে মানে এই ছেলেটাই কিন্তু তার পরিবার চালাচ্ছে, তো তার পরিবারের দেখভালের দেখভালের যে বিষয়টা এটা আশা করি রাষ্ট্র নিশ্চিত করবে।